আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব দেওয়া হবে, আমি আল্লাহ দুনিয়াতে জায়গা জমিন এক একজনের জন্য এক এক পরিমাণ নির্ধারণ করে দিয়েছিলাম। কারো একখানি জমি, কারো 4 শতক, কারো 5 শতক, কারো 6 শতক। আমি আল্লাহর পক্ষ থেকে এই নির্ধারণ করা জমির এই সীমানা এই লোকটা পরিবর্তন করে তার ভাগে 1 ইঞ্চি, 1 আঙ্গুল, 1 বিগত, 1 হাত, 2 হাত জায়গা দখল করে নিয়েছে। আল্লাহ আমার নবী জানিয়ে দিয়েছিল যে অন্যের জায়গা এক বিগত যদি নিজের আয়তনে নেয়, নিজের আয়ত্তে নিয়ে নেয়, নিজে দখল করে, যেটাকে আমাদের দেশের ভাষায় জবরদখল বলে। জবরদখলকারীরা কান খুলে শুনে রাখো, অন্যের জমি দখলকারীরা কান খুলে শুনে রাখো, জায়গা দখল করো, জমি দখল করো, বাড়ি করার সময় অন্যের জায়গা নিজের জায়গার মধ্যে নিয়ে আসো। নবী বলেন হাসরের ময়দানে 7 তবক জমিন তার ঘাড়ে চাপায় দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। অথচ এই জমি আমি আর আপনি চিরকাল ভোগ করতে পারি না। আমার কিছুদিন পরে আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, আমি তো দুনিয়ার থেকে চলে যাব। আমার সাথে যাওয়ার সময় জায়গা জমি নেওয়া তো দূরের কথা, আমার গায়ের জামাটাও তো নিয়ে যাইতে পারবো না। আমার বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকবে, বাড়ির জায়গায় বাড়ির জায়গা থাকবে, জমিনের জায়গা জমিনে থাকবে, রাস্তার পাশে জায়গা রাস্তায় পড়ে থাকবে। এই জায়গা ভোগ করবে আমার ছেলে, না হয় মেয়ে, কিছুদিন পরে এরা বিক্রি করে দিবে, এরা স্বাচ্ছন্দ্যে থাকবে, এরা আরামে থাকবে। অথচ এর জন্য একটু জায়গা অন্যের আমি দখল করলাম, অথবা আমি জোর করে অন্যকে দখল করাইয়া দিলাম অল্প কিছু টাকার বিনিময়ে। নবী বলেন যে জায়গা দখল করাই দিল আর যে জায়গা দখল করলো উভয়ের শাস্তি একই হবে। হাত্তাল কেয়ামত, কেয়ামত কায়েম হওয়া পর্যন্ত, ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দেওয়া পর্যন্ত আল্লাহ তাআলা তার কবরে জাহান্নামের আযাব দিতে থাকবেন। কেমন আযাব জানেন? যখন আমাকে আপনাকে শোয়াই দেওয়াবে, শোয়াই দিয়ে আসবে, এই জমিন দখলকারীরা শুনে রাখো, এই অন্যের জায়গা দখলকারীরা শুনে রাখো, তোমাকে আমাকে যখন কবরে শোয়াই দিবে সবাই মাটি দিয়ে চলে আসবে, মাটি দিয়ে সমান করে চলে আসবে। আল্লাহ তাআলা তখন বলবে, হে ফেরেশতা, ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, তার কবর থেকে জাহান্নাম পর্যন্ত যতগুলো দরজা আছে খুলে দাও। ঠাস ঠাস করে দরজাগুলো খুলে যাবে, আর জাহান্নামের আগুন, অগ্নি আর জাহান্নামের লু হাওয়া তার কবরে প্রবেশ করতে থাকবে। এই লোকটা কবরে চিল্লাইতে থাকবে আর বলতে থাকবে, ছেলে হে আমার, অমুকের জায়গা আমি দখল করেছিলাম, এই জায়গাটা তাকে ফিরিয়ে দাও। অমুকের এক বিঘত জায়গা আমার ওই জায়গার সাথে চলে আসছে, এই জায়গাটা তাকে বুঝাইয়া দাও। কিন্তু আফসুস হলো এই, আমার আর আপনার এই চিৎকার, আমার আর আপনার আর্তনাদ কেউ শুনবে না। শুনবে না আমার ছেলে, শুনবে না আমার মেয়ে, শুনবে না আমার স্ত্রী, শুনবে না আমার ভাই। তাই কিয়ামত পর্যন্ত আমার আর আপনার কবরে আযাব চলতেই থাকবে, চলতেই থাকবে, বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নাই। নাউজুবিল্লাহ বলে।
কার জন্য কার জায়গা আপনি দখল করবেন ভাইয়া? পারলে একটু ছাড় দিয়া দেন, সে যদি জোর করে নিতে চায়। হাসরের ময়দানে এই জায়গার হিসাব আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন, আল্লাহ তাআলা দিয়ে দিবেন। হাজার হাজার মানুষ জমা হবে এই লোকটার পাশে, যেই লোকটা সমাজে সম্মানিত ছিল, মানুষ তাকে সম্মান করত, তাকে শ্রদ্ধা করত, দেখলে একটু চা খাওয়াইতো, তাকে সম্মানের সাথে পাশে জায়গা দিত। এই লোকটার পয়সার অভাব ছিল না, টাকার অভাব ছিল না। হাসরের ময়দানে তার চতুর্পাশে লোক জমা হবে। একজন বলবে, এ আমার পশ্চিম পাত্রের জায়গার এক বিঘত জায়গা দখল করেছিল। এ বলবে, আমার রাস্তার পাশের জায়গা একটু জায়গা দখল করেছিল। অমুকে বলবে, সে আমার জায়গা দখল করেছিল। আল্লাহ তাআলা বলবে, তোমার কাছে তো এখন জায়গা নাই, টাকাও নাই, তো তার ঋণ পরিশোধ করবা কি দিয়া? তোমার যে নেকি আছে তা থেকে দিতে থাকো। তার এক বিঘা জমির নেকির এই পরিমাণ নেকি দিয়ে দাও, তাকে এক হাত জায়গার এই পরিমাণ নেকি দিয়ে দাও। দিতে দিতে দেখবে ঋণগ্রস্ত, যাদের কাছে যারা পাওনা আছে, পাওনাদার বাকি আছে, তার নেক শেষ হয়ে গেছে। তখন বলবে, আল্লাহ আমার কাছে তো আর কোনো নেকি নাই, নামাজের সওয়াব নাই, যাকাতের সওয়াব নাই, জিকিরের সওয়াব নাই, হজের সওয়াব নাই, সব সওয়াব দিয়ে দিছি, আমার কাছে তো এখন কিছু নাই। আল্লাহ তাআলা তখন পাওনাদারকে বলবে, তোর গুনার এই বড় বোঝাটা তাকে দিয়ে দে। অমুককে বলবে, তোর অমুক গুনার বোঝা তাকে দিয়ে দে। পাওনাদাররা তার গুনাহ দিয়ে তারা হালকা হয়ে যাবে। তুমি আর আমি আমার নেকি দিয়া তাদের গুনাহ বহন করে আমি বিরাট বড় দোষী অপরাধী গুনাহগার হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হব। আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ।